আমাদের মতো গরিব ঘরের মেয়েরা স্বামীর ঘর যখন করতে আসে তখন নানান ধরনের স্বপ্ন নিয়ে আসে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে, কিন্তু সেটাতে হয়তো সবাই সফল হয়, আবার অনেকে হয়তো সফল হয় না। তবে আমি কোন দলে পড়ি আমি সেটা এখনও পর্যন্ত বিচার বা বিবেচনা করিনি, কারণ নিজেকে আমি কি বিচার বিবেচনা করব। আমি শুধু কর্মে বিশ্বাসী, আমি কর্ম করে যাই। যে যে যা ইচ্ছা তাই ভাবুক, পেছনে যে যা ইচ্ছা তাই বলুক। জানি আমাকে নিয়ে পিছনে অনেকে সমালোচনা করে, কিন্তু আমার কিছু করার নেই। যাই হোক, অনেক কথা, ভারী ভারী কথা বলে ফেললাম। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমারঘরওকন্যা আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে অল টাইম নোটিফিকেশান পেয়ে যাবে। ঘুম থেকে উঠেছি প্রায় 6:30, জানো তো, উঠে কিছুক্ষণ বিছানায় বসেছিলাম, কী যে চিন্তা করছিলাম আমি নিজেও ঠিক জানি না, ঠিক বলতে পারবো না। যাই হোক, তারপরে হাজব্যান্ডকে ডাকলাম আর মেয়েকেও ডাকলাম। হাজব্যান্ডের গাড়িটা গতকাল খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে বলতে ওই চাকাটা আছে না, টিউবলেস টায়ার তো এখন, তো ওখান থেকে রিংটা দিয়ে ছেড়ে দিয়েছে। ও যেহেতু গাড়িটাকে ঠিক করতে যাবে, আর মেয়েকে আজকে টোটো করে না রিক্সা করে স্কুলে পাঠাতে হবে, স্কুলে দিয়ে তারপরে যাবে গাড়ি ঠিক করতে। তাই অনেক সকাল সকাল আমরা উঠে পড়েছি যাতে একটু তাড়াতাড়ি ওর স্যার আসে। আর ওর স্যারকে আগের দিন আমি ফোন করে বলে দিয়েছি, তুমি 8টায় আসো তো, সেখানে একটু 7:30টায় আজকে পড়াতে এসো, কারণ গাড়িটাকেও ঠিক করতে যেতে হবে। তো মেয়ে এখন চলে এসেছে ফ্রেশ হয়ে, আর ও পড়তে বসে গেছিলো। এখন ঘড়িতে বাজে বেলা 12:15 নাগাদ। মানে কি ওয়েদার ছিল, তার 10-15 মিনিট আগেও যে কি একটা ওয়েদার ছিল, তার থেকে হট।
আর আজকে না মানে অনেক সকালে উঠেছি তো, প্রায় আমি ঘুম থেকে মোটামুটি 7:30 7টা উঠি না, আর আজকে আমি উঠেছি জানো কটায়, 6:30। তো সে 6:30 থেকে 6:45-র মধ্যে উঠেছি। এবার একটু না মানে সারাটা একটু ঝিমঝিম একটু ঘুমিয়েছি দুপুরবেলা স্নান টান করে, যাই হোক আবার দুপুরে ঘুমিয়েছি। আজকে ঘুমটা প্রচুর হয়ে গেছে আমার। আর এখন মেয়েকে নিয়ে ওই দেখো মেয়ে লিখছে, আর মেয়েকে নিয়ে এখন এসে লিখছে, পড়তে বসেছি। অর্ডার দিয়েছি পিৎজা, এক্ষুনি আসবে। তো অর্ডারটা পিৎজাটা আসে খেতে খেতে তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো, আর অবশ্যই কিন্তু টাটা বাই বাই বলে দেবো। তো চলো সঙ্গে থাকা, দেখতে থাকো, আর একটুখানি ব্লগ করো। সন্ধে হলেই না খালি মনটা চায় এটা খাই ওটা খাই সেটা খাই, যে কতদিন যে খাই না এরকম, ঠিক খাই না তাই বলে ভুল, মানে হয়তো খুব খেলেও একটু হয়তো ফুচকা খেলাম এই আর কি। আর যদি কোনো সময় কোনো কোথাও নেমন্তন্ন থাকে সে ব্যাপারটা আলাদা। আজকে অনেক দিন ধরে কালকে আমার বর ঝগড়া করেছে মেয়ের সঙ্গে, বর বিরিয়ানি খাবে আর মেয়ে খাবে পিৎজা, এই নিয়ে ঝগড়া হয়েছে। তার জন্য মেয়ে পিৎজা খেয়ে নিয়েছে, আর আমাদের তো আর পিৎজাটা খাওয়া না, আমারও খুব মনটা ইচ্ছা করছে যে পিৎজাটা খাবো।
হ্যালো শোনো, এখান থেকে দুইটা টিভি আনা, দুটো টিভি রিমোট তো কাজই।
এর মধ্যে আমি আজকে আবার পিৎজা অর্ডার করেছি। যাই হোক একটু হাজব্যান্ড কথা বলতে দেয়, আজকে আবার পিৎজা অর্ডার করেছি। তো চলো পিৎজাটা খাই। আর এখনও গরম গরম পিৎজা রয়েছে, আর অনেক দিন বাদে পিৎজা খাচ্ছি। তো আমি দুটো দু রকমের দাঁড়াও, আমি দুটো দু রকমের পিৎজা অর্ডার করেছি, ঠিক আছে।
তবে ডমিনোস।
অনেকটা রোগা হয়ে গেছি জানো তো, এবার কি অনেকদিন ধরে খাই না তো খুব, মানে আজকে কি বলবো, অনেকদিন খুব ইচ্ছা করছে। তাই এই দুটো পিৎজা আমি অর্ডার করেছি, যেরকম একটা পারাঠা পিৎজা আর একটা আমি নর্মাল একটা পিৎজা অর্ডার করেছি সস।
এই যে
তো চলো খাই, আগে আগে খাই। ও এক ন্যাপকিন দিয়েছে, বাহ ভালো। দাঁড়াও দাঁড়াও বাবা, বাবা দিতে হবে। দারুণ।
ও করে নিয়ে বসে গেল।
আমি কোনটা খাবো না।
এই একটা পিৎজা অর্ডার করেছি, আর একটা এই যেরকম টাইপের পরাটা পিৎজা অর্ডার করেছি। তো চলো ভাগাভাগি করি আর খাই।
তাই কথা বলো। তো আমাদের খাওয়া হয়ে গেল। আজকে অনেক দিন বাদে আমি পিৎজা খেলাম, মানে বলতে গেলে বাইরের খাবার।
আমি তাও বন্ধ।
আর এখন মেয়ে পড়তে বসবে, বাকি পড়াটা ওকে রেডি করাবো। তো চলো, ঘড়িতে এখন অলমোস্ট তোমার 8:30 মতো বাজতে চলছে।
দুটো সাবজেক্ট আছে, তিনটে সাবজেক্ট।
তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
জিকেটা হবে, হবে আর বাংলাটা বেস্ট।
আমি বলি আমার কথা, ও বলে ওর কথা। তো চলো টাটা, মেয়েকে পড়ে Good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে।
Tata, good night.